আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া। আমি আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে কি বলবো, মনটা অনেক খারাপ। গতকাল রাত্রে যেই বর্বরোচিত একটি ঘটনা ঘটে গেছে বা একটি ঘটনা ঘটানো হয়েছে, সেই বিষয় নিয়ে একটি কথা বলবো। আসলে এই ঘটনাটি সকল মুজিববাদী মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মানুষের হৃদয়ে ব্যথিত হয়েছেন, সেইভাবে আমিও আপনাদের মতন ব্যথিত হয়েছি। সেই জায়গা থেকে মনের আবেগ, অভিযোগ, দুঃখ ভাগাভাগি করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো যারা বিদেশ থেকে উস্কানি দিয়ে পিনাকি ভট্টাচার্য আর তথাকথিত সাংবাদিক ইলিয়াস সাহেব বাংলাদেশের অবুঝ ছাত্র সমাজদেরকে দিয়ে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, আপনারা এই কৃতকর্মের ফল একদিন ভোগ করবেন। এই জাতি তার ফল আপনাদেরকে আপনাদের হাতেই দিবে, সেই আশা ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, তারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। ওই উনিশশো পঁচাত্তর সনে একদল বিপদগামী কুচক্রী মহল পাকিস্তানের মদদে যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করেছিল, তারা মনে করেছিল জাতির জনককে সপরিবারে হত্যা করার মধ্য দিয়ে হয়তো এই বাংলার আকাশ বাতাস মাটি থেকে এই জাতির শিরায় শিরায় উপশিরায় রক্তে রক্তে মাংসে মাংসে যেই মিশেছিল বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধুকে হয়তোবা মুছে ফেলে দেয়া যাবে।
তো তারা এই ন্যাক্কারজনক পনেরোই অগাস্ট ঘটানোর পরেও দেখতে পারল যে বাংলাদেশের মাটি, বাংলাদেশের আকাশ বাতাস, বাঙালি জাতির শিরায় উপশিরায় রক্তে মাংসে জাতির পিতা এখনও সদা জাগ্রত আছে। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে। তখনই পাকিস্তানিদের এবং পাকিস্তানিদের উত্তরসূরি যারা এই দীর্ঘ পরিক্রমার পর এখনও তারা ক্ষান্ত হয়নি। জাতির জনকের স্মৃতি বিজড়িত একাত্তর সনের মহান স্বাধীনতার যুদ্ধের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু মিউজিয়াম, যেই জাদুঘরে আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তর সন সহ মহান মুক্তিযুদ্ধের সকল গৌরবগাথা অধ্যায় সেখানে সংরক্ষিত ছিল। সেই মহান আতুরঘর তীর্থস্থান তারা গতকাল একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একাত্তরের স্মৃতি বিজড়িত ইট পাথরের ঐতিহাসিক বত্রিশ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া যায়, কিন্তু বাঙালির মন থেকে বঙ্গবন্ধু আর বত্রিশ মুছবেন কেমন করে? আপনাদের বর্তমান ক্ষমতা আছে, ক্ষমতাকে ব্যবহার করে, চক্রান্তকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আপনারা এই বত্রিশে ছায়া সুলভ দাঁড়িয়ে থাকা বাঙালিদের মাথার উপরে বত্রিশ ইট পাথরের বত্রিশ আপনারা ধ্বংস করেছেন বুলডোজার দিয়ে। কিন্তু এই বত্রিশ তো বাঙালিদের হৃদয়ে গাথা, এই বত্রিশ তো বাঙালিদের মাথার উপরে ছায়া হয়ে আছে, বাঙালিদের অনুপ্রেরণা হয়ে আছে, বাঙালিদের গৌরব গাথা এক অধ্যায়ের নাম হচ্ছে বত্রিশ। এটা তো শুধু আওয়ামী লীগের সম্পদ নয়, এটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সম্পদ নয়, এটা শেখ হাসিনার সম্পদ নয়। বত্রিশ তো এই জাতির সম্পদ। বত্রিশ তো মানুষের আষ্টে পৃষ্ঠে মহান স্বাধীনতার যুদ্ধের সাথে মিশে আছে একাকার হয়ে। আপনারা বাঙালিদের অর্জন, ইতিহাস, গৌরবগাথা ওই বত্রিশের ইট পাথরকে আপনারা ভেঙে চুরমার করে দিয়েছেন, কিন্তু আপনারা কোটি কোটি বাঙালির হৃদয় থেকে বত্রিশ এবং বঙ্গবন্ধুকে কোনোদিন মুছতে পারবেন না। এই ধ্বংসস্তূপ থেকেই হাজার হাজার গতিবিধি নিয়ে বত্রিশ এবং বঙ্গবন্ধু আবার ফিরে আসবে আপনাদের সামনে। সত্য এবং মিথ্যার যুদ্ধে সত্যের জয় অনিবার্য। সত্যকে কেউ দাম দমিয়ে রাখতে পারে না, দামাচাপা দিয়ে রাখতে পারে না। সাময়িক হয়তো বা সত্য পরাস্ত হয়, কিন্তু পরবর্তীতে সত্যের জয় অনিবার্য হয়ে থাকে। বঙ্গবন্ধু বত্রিশ মহান মুক্তিযুদ্ধ এক সূত্রে গাথা, এটি মহাসত্য। বাঙালির জন্মের, বাংলাদেশের ইতিহাসের মহান মুক্তিযুদ্ধের, আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের, আমাদের মানচিত্রের সাথে মিশে আছে এই বত্রিশ নামক বাড়িটি। বত্রিশ নামক বাড়িটি থেকে যেই রাজনৈতিক কবি রাজনীতি করতেন এই দেশকে স্বাধীন করার জন্য, এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য, সেই বত্রিশকে বাঙালি মন থেকে কোনোদিন মুছতে পারবেন না। বাঙালিদের মন থেকে আপনারা কখনো যতই ষড়যন্ত্র করুন, চক্রান্ত করুন, মুছতে পারবেন না। সকলে ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসলে মনটা অনেক খারাপ, সকলেই বুঝতে পারতেছেন। আর মনে আমি আমিও জানি আপনাদের সকলেরই মনের অবস্থা, তো কেউ বিচলিত হবেন না। ইতিহাস থেকে আমরা দেখতে পেরেছি যে ধ্বংসস্তূপ থেকেই আবার নতুন করে তৈরি হয়। কেউ আশাহত হবেন না, সকলে ঐক্যবদ্ধ হন। বঙ্গবন্ধুকে বত্রিশকে মুছে ফেলা যাবে না, যতই চক্রান্ত করুক না কেন। বঙ্গবন্ধু থাকবে হাজার হাজার বছর, যতকাল রবে পদ্মা মেঘনা গহরি বহমান, ততদিন থাকবে তোমার বঙ্গবন্ধু।
শেখ মুজিবুর রহমান। ততদিন থাকবে কীর্তি তোমার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।